অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, ব্লুবেরি আছে, পাইনঅ্যাপেল আছে, কোলা, স্ট্রবেরি, জলজিরা, তারপরে হচ্ছে স্প্রিট। এখানে বিভিন্ন ধরনের ফ্লেভার আছে। আমাদের আরও ফ্লেভার সিক্রেট করার আরও সম্ভাবনা আছে। আপনার মেশিনটার ভিতরে তিনটা বোতল লাগানো হয়, বোতল লাগিয়ে আপনার গ্যাস ছেড়ে এভাবে ঘুরাইলেই সোডা হয়ে যায়। আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে, গ্যাস দিয়ে ইয়ে করলেই আপনার সোডাটা তৈরি হয়। এখানে I mean বিভিন্ন ধরনের ফ্লেভার আছে। আপনার এটা হচ্ছে গ্যাসের জন্য উপকারিত, আর এটা অনেকটাই ভালো। আর আমরা সবার আগে ইন্ডিয়া থেকে মেশিনটা সাজেস্ট করছি আমরাই, আমাদের আগে কেউ ইয়ে করতে পারেনি। আমাদের দেখে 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 অনেকজনে কপি করছে, বাট মানে আমাদের মতো কোনো জায়গায় পাবেন না। আমি এতটুকুই বলতে চাই। আর যদি ট্রাই কোনো জায়গায় ট্রাই করেন তাহলে অবশ্যই আপনার এটার গ্যাসের ব্যাপারে যাই না, বাট ইয়ের ব্যাপারে যাই না, ট্রাই করবেন। সামনে তো আরও ফ্লেভার বাড়ানোর চেষ্টা করতেছি। টিএসসির ভিতরে আমরা প্রায় তিন থেকে সাড়ে তিন বছর ধরে এটা দোকানটা ইয়ে আছে। আমাদের দোকান আছে, নিউ মার্কেট আছে, টিএসসি আছে। এটা আপনার ইন্ডিয়ার ভিডিও দেখছে, তারপরে আমাদের ভাইয়ারা গেছে ইন্ডিয়া থেকে মেশিনটা আনা হয়েছে, এই থেকে আর কি ব্যবসাটা চালু করছে। কাস্টমার ইনশাল্লাহ আমাদের রিভিউ ভালো দেয়, জাস্ট অন্য অন্য জায়গা থেকে অনেক ভালো দেয় রিভিউ। আমাদের এখানে যে কটা ফ্লেভার আছে সব কটাই আমাদের বিক্রি হয়। সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে ব্লুবেরিটা, ব্লুবেরি ওয়ান শট, এই দুইটার চাহিদা অনেক বেশি। আর হচ্ছে লেমনটা যেটা রেগুলার, ওইটার চাহিদাটা আরও বেশি।